হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা জাহানের হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। তার ভাবে বিভুল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গম টল মল টলে, তার ভাবে বিভুল রাঙ্গা পায়ের তলে পর্বত জঙ্গম টল মল টলে, খুরমা খেজুর বাদাম জাফরানি ফুল ঝরে ঝরে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। হেরা হতে হেলে দুলে নুরানি তনু কে আসে হায়, সারা জাহানের হেরেমের পর্দা খুলে খুলে যায়, সে যে আমার কমলিওয়ালা কমলিওয়ালা। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ।